হ্যালো, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আমি তোমাদের খবরটা দিয়েছিলাম শ্রীভূমির ঠাকুর মোর একদম স্টুডিও থেকে মণ্ডপে নিয়ে যাওয়ার সেই প্রিপারেশন তোমাদের দেখাবো। তো তার জন্য কিন্তু আজ চলে এসেছি। শ্রীভূমির ঠাকুর কিন্তু আজ বেরোচ্ছে ভাস্করশ্রী প্রদীপ রুদ্র পালের স্টুডিও থেকে, আর সেটা দেখানোর জন্য কিন্তু আমি এই মুহূর্তে উপস্থিত রয়েছি। তো আমার যেহেতু একটু আসতে লেট হয়ে গেছে, তো ইতিমধ্যে কিন্তু মা দুর্গার যে মুখ সেটা কিন্তু ইতিমধ্যে প্লাস্টিক দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যেন নিয়ে যেতে যাতে কোনো প্রবলেম না হয়। তো চলো পুরো একদম প্রথম থেকে শেষ অবধি থাক দেখতে থাকো চ্যানেলে। তো চ্যানেল নতুন হয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে সোশ্যাল শেয়ার করে দেখো। বলতে বলতে কিন্তু চলে এলাম একদম যে গেট, সেই গেটের অংশে। আর এখানে কিন্তু প্রথমে যে কার্তিক এবং সরস্বতী ঠাকুর সেটা কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। যেহেতু আমার আসতে লেট হয়ে গেছিলো তোমাদের দেখাতে পারিনি। তো অবশ্যই লরিতে ওঠার পরে সেই বিষয়টা তোমাদের দেখাবো, কিন্তু এখানে তোমাদের দেখাতে পাচ্ছি দেখো ঠাকুরের যে মুখমণ্ডল এবং হাতের যে অংশগুলো সেসব কিন্তু ইতিমধ্যে বেঁধে রাখা হচ্ছে। তার কারণ আস্তে আস্তে কিন্তু লরিতে তোলা হবে, সেই একটা মুভমেন্ট কিন্তু তৈরি হচ্ছে। তো চলো তোমাদের টোটালটা দেখাবো এবার। চলো টান শুরু বন্ধু হয়ে গেছে।
ঠাকুরটা বের করাই মেন কাজ, বুঝলে তো?
একদম একদম আস্তে আস্তে কিন্তু মাকে পুরো বের করে ফেলা হয়েছে প্রায় অনেকটা। আস্তে আস্তে ঘুরে যাবে তখন তোমাদের মুখ দেখাতে পারবো আশা করি। অবশ্য এখন ঢাকা রয়েছে, তো দেখা যাক কতটা গিয়ে দেখাতে পারি তোমাদের। কিন্তু মা কিন্তু বেরিয়ে এলো দেশ, দারুণ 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 একটা বিষয় কিন্তু রয়েছে, সব দেখতেই পাচ্ছ। এখান থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো দারুণ লাগছে বেশ। দেখো মা কিন্তু আস্তে আস্তে এগিয়ে চলে আসছে, আসছে মা এগিয়ে আসছে। দেখো মা কিন্তু বেরিয়ে পড়েছে আর আস্তে আস্তে টানের মাধ্যমে চল।
মা কিন্তু একদমই যে ট্রলার তার কাছাকাছি পৌঁছে গেছে। এবার ট্রলারে তোলার পালা। বেশ দারুণ দুর্ধর্ষ কিন্তু লাগছে, ও বেশ দারুণ কিন্তু অসাধারণ লাগছে। এবার কিন্তু একটা সাদা ডায়মন্ড কালারের যে শাড়ি, মানে সেই শাড়ি কিন্তু পরানো হয়েছে মাকে। আর আমরা কিন্তু জানি এবছর হীরের গয়না দিয়ে কিন্তু মা সাজতে চলেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। মায়ের মুখটা দেখাতে পাচ্ছি একদম লাইটের পরে কিন্তু বেশ দারুণ কিন্তু লাগছে ঠাকুরটা, এই পুরো বেশ দারুণ কিন্তু লাগছে। মাকে কিন্তু আস্তে আস্তে ট্রলারের ওপরে তোলা হচ্ছে, সেই মুহূর্তটি কিন্তু তোমাদের দেখাতে পারছি। দেখাতে পারলাম মাকে ট্রলারে তোলার সেই মুহূর্ত। চলো মা তো বেরিয়ে গেল, এবার আরো তার ছেলে মেয়েদের দেখাবো তোমাদের। পুরো এই মাথা থেকে কিন্তু একদম এরকম এই মাথা অবধি কিন্তু ট্রলারগুলো রাখা রয়েছে। আর আস্তে আস্তে একের পর এক ঠাকুর কিন্তু উঠছে, প্রায় পাঁচটা ট্রলার রয়েছে। একদম প্রথমে দেখাতে পাচ্ছি মা কিন্তু উঠে গেছে, তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম সেই পর্বটা। আর যদি দেখাই এই দুটো ট্রলার এখনো ফাঁকা রয়েছে, এখানে কিন্তু সরস্বতী ঠাকুর আর ও পেছনে কিন্তু কার্তিক ঠাকুর ইতিমধ্যে উঠে গেছে এবং তাদের চালিটাও উঠে গেছে। চলো একটু দেখিয়ে দিই তাদের এবছরের ফার্স্ট লুক। তোমাদের দেখাতে পারছি এবছর দু হাজার পঁচিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কার্তিক ঠাকুরের ফার্স্ট লুক। এই কিন্তু এখন পুরো প্লাস্টিক দিয়ে ঢাকা হয়ে গেছে ইতিমধ্যে। এই ট্রলারটা দেখতে পাচ্ছি। এবার তো চলে যাবো পরের ট্রলারটা। পরের ট্রলারটাই কিন্তু রয়েছে মা সরস্বতী। আর মা সরস্বতী এই জায়গাটা একটু অন্ধকার রয়েছে, তো তাও তোমাদের চেষ্টা করবো দেখানোর। দেখো বেশ দারুণ লাগছে কিন্তু। আর শাড়ি ঠাড়ি কিন্তু টোটালটাই বেশ একটা অন্যরকম কনসেপ্ট রয়েছে।
এই বেশ দেখতে কিন্তু দারুণ লাগছে। দেন ওপাশে কিন্তু মাকে ইতিমধ্যে গাড়িতে তোলা হয়েছে, সেটাকেও প্যাকিং করা হবে আস্তে আস্তে মণ্ডপের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য। আর বাদবাকি যে ট্রলার দুটো রয়েছে তার ঠাকুরও কিন্তু আসছে। চলো কন্টিনিউ দেখতে থাকো। এবং স্পোর্টিং ক্লাবের ফার্স্ট এক্সক্লুসিভ মায়ের মুখ তোমাদের দেখালাম, সেটা ট্রলারে তোলার সমস্তটা তোমাদের দেখালাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে, তার কারণ সেই পার্টে কিন্তু থাকতে চলেছে মাকে শোভাযাত্রার মাধ্যমে পূজা মণ্ডপে নিয়ে যাওয়া এবং এবছর শ্রীভূমির পূজা মণ্ডপ কেমনভাবে সেজে উঠেছে ভেতরটা সেটা তোমাদের দেখানোর জন্য। তো চ্যানেল চোখ রাখতে হবে অবশ্যই।